ব্যতিক্রম ডিজাইনের মধ্যে কিন্তু একটা সোফা সেট রয়েছে। এখানে কিন্তু একটা কফি কালার গ্লাস কিন্তু রয়েছে, তার উপরে কিন্তু আপনি এটা গ্লাস কিন্তু দিয়েছি। এখানে যে ফোমটা আমরা ইউজ করেছি, এখানে দেখেন একেবারে কিন্তু সম্পূর্ণ কিন্তু এটা কিন্তু সুপার সফট দিয়ে কিন্তু তৈরি করে দেওয়া।
জি।
পোষণটা যে করে দিয়েছে তারা, দেখেন যে কত সুন্দর করে কিন্তু আপনার কাজটা করে দিয়েছে।
হুম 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 কত লাক্সারিয়াস ভাবে করেছে দেখ।
লাগছে এই ব্লগটা মামুন ভাইয়ের ব্লগ দেখে আসবে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট এবং বাইশটা ব্যাংকের সাথে কিন্তু ইএমআই আছে।
জি, ইএমআই সুবিধা আছে।
গ্যারান্টি দিচ্ছি হচ্ছে তিরিশ বছরের জন্য ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, দশ বছর থাকবে ওয়ারেন্টি সার্ভিস এবং ফোমের গ্যারান্টিটা কিন্তু থাকবে হচ্ছে কিন্তু আপনি দশ বছর পর্যন্ত কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে। হুম হুম
এটা কিন্তু আমরা করেছি কিন্তু সম্পূর্ণ কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা কি এটা তৈরি করেছি।
জি।
এটাও কিন্তু আপনার দেখা যায় যে ইম্পোর্টের মতন, কিন্তু আসলে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা।
হুম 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 ফ্যাক্টরিতে তৈরি করা হয়েছে,
এটা আসলে সুন্দর করে কিন্তু একটা সেন্টার টেবিল করা আছে।
খুবই
ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ তো কিন্তু ফ্রি রয়েছে।
সম্পূর্ণ ফ্রি
কিন্তু এই যে দেখেন একেবারে পুরো ভেলভেটের ভিতরে কিন্তু আমরা এটা ফেব্রিকটা দিয়েছি, একদম কোয়ালিটি প্রোডাক্ট করেছি।
দিয়ে দেওয়া আছে।
কোন প্রকার গ্যারান্টি থাকবে কিন্তু তিরিশ বছরের জন্য, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, ফোমের গ্যারান্টি থাকবে কিন্তু দশ বছর পর্যন্ত।
হুম হুম
এটা কিন্তু সলিড ফোম, একেবারে সুপার সফট ফোম দেওয়া আছে।
দেওয়া আছে না? ওকে।
আমি যদি একটু এটার উপরে উঠে আমি যদি একটু পাড়ায়া ঝাপায়া ঝাপায়া যদি একটু দেখায় দিই, কিন্তু কোনো বসে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার বা কোনো ধরনের কিন্তু প্রবলেম নেই।
হুম হুম ভাই দেখেন, ভাইয়ের ওয়েটটা কত হবে দেখেন। কোন জি জি
যদি ঝুট হতো তাহলে কিন্তু এটা কিন্তু এরকম ঠোলা দিত না, ঠিক আছে?
রাইট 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 রাইট
একেবারে সম্পূর্ণ কিন্তু সুপার সফট একটা ফোম দিয়েই কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স।
করা হয়েছে
এবং এখানে যে আমি ফোমটা ইউজ করেছি দেখেন একেবারে খুব চমৎকার, মানে এটা আপনি যতই কিছু দিবেন না কেন মানে একদম সুন্দরভাবে কিন্তু এটা করে দেওয়া আছে।
দেখেন। হুম হুম রয়েছে আপনি বেস্ট ফার্নিশিং এ, তাদের কাছে সকল ধরনের ইউরোপিয়ান স্টাইলের ফার্নিচারগুলো পেয়ে যাবেন। আজকে যেমন চমৎকার কিছু সোফার কালেকশন দেখাবো, এজন্য আমার সাথে রয়েছে এই মুহূর্তে আলামিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, আপনি কেমন আছেন? আমার দর্শকরা কেমন আছে? বেশি বেশি কিন্তু শেয়ার করে কিন্তু দিবেন আমাদের এই ভিডিওগুলো আজকে দেখার জন্য।
হুম হুম
তো আমরা কিন্তু আবারও চলে আসলাম কিন্তু আমাদের উত্তরা ব্রাঞ্চে। আমাদের উত্তরা ব্রাঞ্চের ঠিকানাটা যদি বলে দেই, এটা হচ্ছে আপনার উত্তরা বারো তেরো মোড়, রেডিক্যাল হসপিটালের ঠিক অপোজিটে তেরো নম্বর সেক্টর পড়েছে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে কিন্তু চাইলে আপনারা এই প্রতিষ্ঠানে কিন্তু এসে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারেন।
নিতে পারেন। ওকে,
হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে ইম্পোর্টের, এবং হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি কিছু প্রোডাক্ট কিন্তু রয়েছে। আপনারা চাইলে কিন্তু দেখে শুনে কিন্তু বুঝে কিন্তু নিতে পারবেন।
আজকে যে সোফাগুলো দেখবো এগুলো তো ম্যাক্সিমামই ইম্পোর্টেড, তাই তো?
হ্যাঁ, ম্যাক্সিমামই ইম্পোর্টের এবং হচ্ছে খুবই চমৎকার কিন্তু আজকে ডিজাইনে কিন্তু আমাদের এই কালেকশন কিন্তু রয়েছে। যারা নিতে চান তারা কিন্তু আমাদের চলে আসতে পারেন আমাদের এই শপে।
হুম হুম
তো আজকে ফার্স্টে আমি যেটা দেখাবো সেটা কিন্তু একদম ব্যতিক্রম ডিজাইনের মধ্যে কিন্তু একটা সোফা সেট রয়েছে।
ওকে, ফার্স্টে কোনটা দেখছি?
এটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু একটা কফি কালার গ্লাস কিন্তু রয়েছে।
হুম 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 ওকে,
এখানে কিন্তু এই টপটার উপরে কিন্তু আপনি এটা গ্লাস কিন্তু দিয়েছি, একদম খুব সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
জি, খুবই সুন্দর, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন।
দেখেন একেবারে খুব সুন্দর করে কিন্তু করেছি।
হুম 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 হুম
এটা কিন্তু আর্টিফিশিয়াল একটা লেদার দিয়ে কিন্তু আমরা করে দেওয়া আছে।
আর্টিফিশিয়াল দিয়ে করা আছে।
এটা ইম্পোর্টের একটা প্রোডাক্ট। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে সুন্দর করে কিন্তু কাজটা করে দেওয়া আছে।
ওকে, হুম হুম
এবং এইখানে যে ফোমটা আমরা ইউজ করেছি, এখানে দেখেন একেবারে কিন্তু সম্পূর্ণ কিন্তু এটা কিন্তু সুপার সফট দিয়ে কিন্তু তৈরি করে দেওয়া আছে।
জি,
এবং এখানে ভিউয়ার্স দেখেন পায়াটার ডিজাইনটা দেখেন, পায়াটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার বাইরের ইম্পোর্টের একটা পায়া কিন্তু এটা দেওয়া আছে।
আচ্ছা
এবং এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু প্রোডাক্টটা কিন্তু আমরা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা দেখেন কতটা আধুনিক।
এটা হচ্ছে হ্যাঁ ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
হ্যাঁ,
এখানে কিন্তু আপনার পাচ্ছেন একটা টু সিট, এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা ওয়ান সিট, খুবই সুন্দর এবং বড় টাইপের কিন্তু একটা কর্নার পেয়ে যাচ্ছেন।
টু সিট, ওয়ান সিট, কর্নার পাবেন। জি,
এখানে কিন্তু আরেকটা পেয়ে যাচ্ছেন কিন্তু একটা টু সিট।
আচ্ছা,
এইখানে কিন্তু দেখেন যে আপনার কোশনটা যে করে দিয়েছে তারা, দেখেন যে কত সুন্দর করে কিন্তু আপনার কাজটা করে দিয়েছে।
হুম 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 কত লাক্সারিয়াস ভাবে করেছে দেখেন,
লাক্সারিয়াস মানে একেবারে খুব চমৎকার এবং খুবই সুন্দরভাবে কিন্তু কাজটা করে দিয়েছে, একেবারে দেখার মতন কিন্তু করে দিয়েছে এটা।
খুবই সুন্দর। জি,
আসলে ভিউয়ার্স যারা দেখতেছেন তারা কিন্তু বাস্তবে দেখলে এই সোফাটা আপনি বাসায় না নিয়ে পারবেন না, হ্যাঁ একেবারে পছন্দ হয়ে যাবে।
পারবেন না, পছন্দ হয়ে যাবে দেখার সাথে সাথে।
মানে এত সুন্দর ক্যাটাগরি, আপনি এখানে যদি বসেন যে একদম খুবই সুন্দর এবং কমফোর্ট ডিজাইনের ভিতরে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
ওকে, হুম হুম জি, কমফোর্টলি থাকবেন। জি,
এখানে দেখেন যে কত সুন্দর।
হুম হুম
এবং এইখানে পাশাপাশি কিন্তু দেখেন এখানে কিন্তু একটা সেন্টার টেবিলে কিন্তু রয়েছে, যারা সেন্টার টেবিল নিতে চান এখানে কিন্তু আবার একটা মোড়া সিস্টেম করে দেওয়া আছে।
সেন্টার টেবিল রয়েছে সামনে একটা। জি, আচ্ছা, হুম হুম হুম
এই যে দেখেন আমি কিন্তু এখানে বসতেও পারতেছি। পাশাপাশি কিন্তু এখানে কিন্তু একটা ড্রয়ারও রয়েছে, দেখেন খুব চমৎকার কোনো কিন্তু হ্যাঁ দুইটা মোড়া আছে, এই পাশে কিন্তু ড্রয়ার করে দেওয়া আছে, ওই পাশেও কিন্তু ড্রয়ার করে দেওয়া আছে।
আচ্ছা, সেন্টার টেবিলে দুইটা মোড়া আছে। হ্যাঁ, এই সাইড একটা আছে, একটা ডয়ার আছে, ওই পাশেও ডয়ার করে দেওয়া আছে।
হ্যাঁ খুব চমৎকারভাবে কিন্তু এটা করে দেওয়া আছে।
ওকে,
এটা সম্পূর্ণ ইম্পোর্টের একটা প্রোডাক্ট।
হুম হুম
আপনারা দেখতে পাচ্ছেন যে সেন্টার টেবিলটা, এটার উপরে কিন্তু একটা মার্বেলের কিন্তু একটা দেওয়া আছে, একেবারে খুব ইম্পোর্টের একটা ডিজাইন।
মার্বেলের, আচ্ছা, হুম হুম
এই যে এত সুন্দর একটা সোফা সেট, এটা আসলে কত না কত প্রাইস হতে পারে।
জি,
আসলে এই ধরনের প্রোডাক্টগুলো একটু কোয়ালিটির দিকে কিন্তু আপনি বেস্ট। এটাও কিন্তু একটা টু টু ওয়ান কর্নার। হ্যাঁ এটা প্রাইস দেওয়া আছে কিন্তু আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে,
এটার উপরে কিন্তু টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট কিন্তু রয়েছে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে ভাই, যেমন সোফা তেমন প্রাইস, হ্যাঁ তেমন দাম।
পাশাপাশি তেমন জিনিস তেমন প্রাইস। হ্যাঁ এটার পাশাপাশি কিন্তু এইখানে একটা সোফা সেট আর সেন্টার টেবিলটা দেখতে পাচ্ছেন।
ওকে,
এই সেন্টার টেবিলের প্রাইসটা দিয়েছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, ফাইভ পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট কিন্তু রয়েছে।
হুম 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 পঁচাত্তর হাজার টাকা। ওকে,
যারা এই ব্লগটা মামুন ভাইয়ের ব্লগ দেখে আসবে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট এবং বাইশটা ব্যাংকের সাথে কিন্তু ইএমআই আছে।
জি, ইএমআই সুবিধা আছে। ওকে
ইএমআই সুবিধার ক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন।
ওকে,
তার পাশাপাশি দেখেন যে এইখানে কিন্তু একটা সোফা সেট কিন্তু আমরা দিয়ে দিয়েছি। দেখেন অস্থির একটা ডিজাইন, একেবারে চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ক্যাটাগরিতে আমরা কাজটা করে দিয়েছি।
এটা ডিজাইনটা দেখেন জাস্ট, হ্যাঁ চোখে পড়ার মতো, একেবারে চোখে পড়ার মতো, খুবই সুন্দর।
ভিউয়ার্স আমরা কিন্তু প্রাইসটা বলে দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে আমার একটা ক্লায়েন্ট জানি একদম পুরো ফুল প্রিপারেশন নিতে পারে, যে হ্যাঁ আসতে পারে যে আমাদের প্রোডাক্টের আসলে রেটটা কেমন, একেবারে রেটগুলো আমরা কিন্তু বলে দিচ্ছি।
হুম হুম নিয়ে আসতে পারে, হ্যাঁ জি, হুম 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 হুম
এগুলো গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা। এটা গ্যারান্টি দিচ্ছি হচ্ছে তিরিশ বছরের জন্য ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, দশ বছর থাকবে ওয়ারেন্টি সার্ভিস, এবং ফোমের গ্যারান্টিটা কিন্তু থাকবে হচ্ছে কিন্তু আপনার দশ বছর পর্যন্ত কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
ওকে, হুম হুম পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্স এটা কিন্তু পেয়ে যাচ্ছেন একটা টু সিট, এখানে পেয়ে যাচ্ছেন একটা কর্নার, এখানে পেয়ে যাচ্ছেন একটা ওয়ান সিট, এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু একটা টু সিট।
জি, হুম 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 টু সিট,
খুবই চমৎকার করে। এবং দেখেন সিঁড়িতে যে কাজটা করে দিয়েছে একেবারে খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলো করে দিয়েছে ভিউয়ার্স।
জি, দেখেন সুইং দেখেন সুইং কোয়ালিটি খুবই সুন্দর।
একেবারে সুইং কোয়ালিটিগুলো দেখেন খুবই সুন্দর এবং একদম অস্থির ডিজাইনে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স।
হ্যাঁ হুম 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 আচ্ছা,
এখানে কর্নারটার ভিতরে কিন্তু সেম শেপের ভিতরে কিন্তু কাজটা করে দিয়েছি,
আর একটা জিনিস কি, এইটা কিন্তু সচরাচর সব শোরুমে আপনি গেলে পাবেন না। হ্যাঁ রাইট,
গেলে পাবেন না, রাইট। এখানে কিন্তু আপনি পায়ার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু পায়াটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার এসএস লেগ পায়া কিন্তু এটা দেওয়া আছে।
ওকে,
এগুলো কিন্তু আপনি সহজে কিন্তু জং মরিচে কিন্তু ধরবে না।
ধরবে না। ওকে,
হ্যাঁ, এই যে এত সুন্দর একটা সোফা সেট, এটা আসলে প্রাইসটা কত না কত হয়ে দিয়েছি।
হুম হুম আচ্ছা,
এখানে যদি একটু দেখায় দেন ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সুন্দর তুর্কি।
হুম হুম
হ্যাঁ, এটা তুর্কি বা আপনার এখানে কোড দেওয়া আছে। এটা প্রায় টু টু ওয়ান একটা কর্নার সোফা, এটার প্রাইস দেওয়া আছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম হুম বিডিএন, হুম হুম
এটার উপরে কিন্তু টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, যারা মামুন ভাইয়ের ব্লগ দেখে আসবে তাদের জন্য কিন্তু রয়েছে স্পেশাল একটা ডিসকাউন্ট কিন্তু থাকতেছে।
ওকে, ডিসকাউন্ট থাকবে।
তার পাশাপাশি কিন্তু আমি আরেকটা ডিজাইনে কিন্তু আমি একটা সোফা সেট দেখাই দিব, আপনারা যদি একটু দেখেন।
ওকে, হুম হুম একটা আধুনিক মডেলের ডিজাইন দেখে।
আধুনিক মডেলের ডিজাইনের মধ্যেই কিন্তু আমরা রয়েছে, কিন্তু এটা সেন্টার টেবিল সহকারে একটা প্রাইস কিন্তু রয়েছে।
হ্যাঁ হুম হুম ওকে,
এটা কিন্তু আমরা করেছি কিন্তু সম্পূর্ণ কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা কি এটা তৈরি করেছি।
জি,
এটাও কিন্তু আপনার দেখা যায় যে ইম্পোর্টের মতন, কিন্তু আসলে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা এটা।
হুম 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 ফ্যাক্টরিতে তৈরি করা হয়েছে।
এটা ভিতরে ফ্রেমটা দিয়েছি সম্পূর্ণ গর্জন ফ্রেম ফ্রেম দিয়েছি, এটা ফোমটা দিয়েছি সম্পূর্ণ সুপার সফট ফোম দিয়েছি, একেবারে কোনো জুট আমরা ইউজ করি না, একেবারে কোয়ালিটি মেনটেন করেই কিন্তু আমরা কাজটা করে থাকি।
ওকে, সুপার সফট ফোম দেওয়া আছে। ওকে, কাজটা করা হয়েছে।
এখানে দেখেন যে কত সুন্দরভাবে কিন্তু কোষণটা করে দেওয়া আছে এবং ফেব্রিকের কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ টার্কিস এবং তুর্কির কাপড় কিন্তু এটা একদম উইভার্সের একটা কাপড়, এটা হচ্ছে তুর্কির একটা কাপড় দিয়ে কিন্তু আমরা ফেব্রিকটা দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স।
হুম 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 তুর্কি কাপড় দেওয়া করা হয়েছে। হুম হুম হুম
এইখানে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে কিন্তু আমরা কালার কম্বিনেশন করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
আচ্ছা,
এটা পাচ্ছেন এখানে একটা টু সিট, একটা কর্নার, এখানেও একটা ওয়ান সিট, এখানে কিন্তু একটা টেলিফোন বুথ বা ট্রে যেটা বলেন সেটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
কর্নার ট্রে যেটা বলে, হ্যাঁ
তার পাশাপাশি কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন একটা টু সিট, তার পাশে সুন্দর করে কিন্তু একটা সেন্টার টেবিল করা আছে রাউন্ড শেপের ভিতরে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
খুবই সুন্দর সেন্টার টেবিলটা খুবই সুন্দর। হ্যাঁ হুম হুম
আসলে প্র্যাকটিক্যালি আপনি যখন ফিজিক্যালি দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কতটা কোয়ালিটি প্রোডাক্ট একটা।
জি, আপনি চাইলে আপনার অফিস, বাসা সব জায়গায় এটা ব্যবহার করতে পারেন।
সব জায়গায় কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। রাইটলি ভাইয়া একটা কথা বলছেন যে এটা অফিসে, বাসায়, আপনি যেখানে আপনি এটা ব্যবহার করবেন ওইখানেই কিন্তু পারফেক্ট আপনার জন্য।
জি, হুম হুম পারফেক্ট হবে এটা।
একেবারে খুব সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এটা গ্যারান্টি ওয়ারেন্টি আমার তিরিশ বছর থাকতেছে, ঘুণ পোকার জন্য দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, কালার গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত এবং ফোমের গ্যারান্টি কিন্তু দশ বছর পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। তার সাথে সাথে কিন্তু ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ তো কিন্তু ফ্রি রয়েছে এবং উত্তরা ব্রাঞ্চে তো আসলে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম সম্পূর্ণ ফ্রি রয়েছে।
তো এখানে কিন্তু এটা প্রাইস কত দিয়েছি, একেবারে রিজনেবল প্রাইস।
আচ্ছা,
এটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
হুম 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 হুম
দেখেন এলবিনো, এলবিনো এটা মডেল, এলবিনো মডেল, এটা হচ্ছে আপনার দুই লক্ষ দশ হাজার টাকা, টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট কিন্তু থাকতেছে।
এলভিনো টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
খুবই চমৎকার মডেলের মধ্যেই কিন্তু এই সোফা সেটটা রয়েছে, ধামাকা অফারের ভিতরে থাকতেছে। যারা নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের এই উত্তরা ব্রাঞ্চে। এবং উত্তরাবাসীর জন্য কিন্তু রয়েছে কিন্তু ধামাকা অফার, যারা আসবেন তারাই বুঝতে পারবেন যে আমাদের এই ব্লগ দেখে যারা আসবেন সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, ঘরে বসে নিতে পারেন।
ওকে, নিতে পারেন। হ্যাঁ
একেবারে খুব চমৎকারভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
আচ্ছা ভাইয়া, তারপরে
ভিউয়ার্স, এখানে যদি আমি এই সোফাটা যদি একটু দেখায় দিই,
আচ্ছা এটা একটা সোফা দেখেন, এটা খুবই একটা হচ্ছে কি রাজকীয় মডেল বলা যায় এটাকে। হ্যাঁ এত সুন্দর।
এটা যারা আসলে চাচ্ছেন যে সিম্পল ডিজাইন যারা না নিতে চান তারা হচ্ছে কিন্তু একটু ভিক্টোরিয়া শেপের ভিতরে যারা নিতে চান, এটা কিন্তু ভিক্টোরিয়া শেপের ভিতরে কিন্তু একটা সোফা সেট।
হুম হুম ভিক্টোরিয়া টাইপের। জি হুম হুম
এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু উইভার্সের একটা কাপড় দিয়েছি, ফেব্রিকটা কিন্তু আমরা সম্পূর্ণ উইভার্সের প্রিন্টের একটা ফেব্রিক দিয়েছি। দেখেন কতটা প্রিমিয়াম করে কিন্তু কাজটা করে দিয়েছি।
প্রিন্টার ফেব্রিক্স দেওয়া হয়েছে।
দেখেন ভিউয়ার্স, এখানে যদি আমরা কাজটা দেখাই দিই, ফেব্রিকগুলো দেখাই দিই, খুবই সুন্দর এবং খুব খুবই কিন্তু এই যে দেখেন একেবারে পুরো ভেলভেটের ভিতরে কিন্তু আমরা এটা ফেব্রিকটা দিয়েছি, একদম কোয়ালিটি প্রোডাক্ট করেছি।
হুম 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 খুবই সুন্দর করা আছে, দিয়ে দেওয়া হচ্ছে।
এখানে যে কাঠটা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে কিন্তু আমরা অ্যাথানাস কালার করে দিয়েছি, লাক্সারিয়াস যে কালারটা ওই কালারটা দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স।
অ্যাথনাস কালার করা হয়েছে। জি
এটা পেয়ে যাচ্ছেন কি একটা থ্রি সিট, একটা টু সিট, একটা ওয়ান সিট।
হুম হুম একটা ওয়ান সিট
এটা পাশাপাশি কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু একটা সেন্টার টেবিল, খুবই চমৎকার মডেলে কিন্তু একটা সেন্টার টেবিল পেয়ে যাচ্ছেন, একেবারে সিম্পলের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন।
সেন্টার টেবিল। আচ্ছা
তো যারা আসলে এটা নিতে চান, এটা ঘুণ পোকার গ্যারান্টি থাকবে কিন্তু তিরিশ বছরের জন্য, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, ফোমের গ্যারান্টি থাকবে কিন্তু দশ বছর পর্যন্ত।
আচ্ছা হুম হুম
এটা কিন্তু থ্রি টু ওয়ান এক সেট, এটা প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, টেন পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
সিক্স সিটার, মনে রাখবেন সিক্স সিটার এক লক্ষ আশি পঁচাশি হাজার টাকা থাকছে, ten percent discount.
সিক্স সিটার এটা ten Percent কিন্তু ডিসকাউন্ট থাকতেছে। এটার সাথে কিন্তু এই সেন্টার টেবিলটা সহই কিন্তু আপনি প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে
তো ভিউয়ার্স, আমি কিন্তু ওইখানে কিছু সোফা সেট কালেকশন দেখালাম, ভিক্টোরিয়া শেপের সিম্পল সব ধরনের দেখালাম। তার মধ্যে কিন্তু আরেকটা কিন্তু চমৎকার মডেলে কিন্তু একটা sofa set, O T P corner sofa, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু একটা টু সিট, এখানে পেয়ে যাচ্ছেন একটা টেলিফোন বুথ, এখানে পেয়ে যাচ্ছেন একটা ওয়ান সিট, এখানে একটা পেয়ে যাচ্ছেন কর্নার, এখানে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা চমৎকার মডেলের একটা টু সিট, একদম পুরো সম্পূর্ণ কম্বিনেশন করা কিন্তু অস্থির ডিজাইনের মধ্যে।
জি হুম হুম টু সিট, telephone booth, one seat, চমৎকার কর্নার, দেখেন কতটা সুন্দর। হুম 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 হুম
যারা এটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু চিটাগাং সেগুন কাঠের উপরে করেছি, ভিতরে সম্পূর্ণ জাম কাঠ দেওয়া আছে, এটা জাম কাঠ দেওয়া আছে এবং ফোমটা কিন্তু সম্পূর্ণ কিন্তু সলিড দেওয়া আছে।
জাম কাঠ দেওয়া আছে। ওকে
এই যে দেখেন সলিড ফোম, একেবারে সুপার সফট ফোম দেওয়া আছে।
আচ্ছা, সলিড ফোম দেওয়া আছে না? ওকে হুম হুম
আমি যদি একটু এটার উপরে উঠে আমি যদি একটু পাড়ায়া ঝাঁপায়া ঝাঁপায়া যদি একটু দেখায় দিই যে এটা কিন্তু কোনো বসে যাওয়ার বা ছিঁড়ে যাওয়ার বা কোনো ধরনের কিন্তু প্রবলেম নেই, একেবারে খুব চমৎকার।
ভাই দেখেন ভাইয়ের ওয়েটটা কত হবে দেখেন, এটা বসবে না, কোনো ধরনের সম্ভাবনা নেই।
দেখেন আপনি যদি ঝুট হতো তাহলে কিন্তু এটা কিন্তু এরকম ঠোলা দিত না, ঠিক আছে?
জি জি রাইট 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 রাইট
একেবারে সম্পূর্ণ কিন্তু সুপার সফট একটা ফোম দিয়েই কিন্তু আমরা কাজটা করে দিয়েছি ভিউয়ার্স।
করা হয়েছে। জি
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু তেঁতুল বিচি কালার সেগুন কাঠের উপরে করেছি। যারা কাঠ কালার নিতে চান তারা কিন্তু চাইলেও কিন্তু এটা কাঠ কালার করে নিতে পারবেন, ফেব্রিক কাস্টমাইজ করতে পারবেন।
হুম হুম হুম
এটাকে যদি আমি একটু বসে দেখা দিই, দেখেন যে কতটা কমফোর্টেবলভাবেই কিন্তু আমি বসে পড়তে পারছি, একেবারে খুব চমৎকার।
বসা যাচ্ছে, রাইট।
এটা কিন্তু আপনি কিন্তু চাইলে এটার ভিতরে মামুন ভাই দীর্ঘক্ষণ কিন্তু বসে থাকা যায়, মানে দীর্ঘক্ষণ আপনি চাইলে অনেকক্ষণ এই সোফার মধ্যে আপনি বসতে পারবেন, কোনো বোরিং ফিল হবে না।
হুম হুম বসে থাকতে পারবেন,
এখানে কিন্তু একটা গ্লাসও করে করে দিয়েছি ভিউয়ার্স।
করে দেওয়া হয়েছে।
দেখেন গ্লাসটা কিন্তু আমরা এখানে দিয়েছি কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা এইট মিলি একটা গ্লাস দিয়ে কিন্তু আমরা সম্পূর্ণ কাজটা করে দিয়েছি।
জি
তো ভিউয়ার্স, এই যে এখানে যে ট্রেটা কাজটা করেছি দেখেন সম্পূর্ণ কিন্তু খুব সুন্দর। এখানে চাইলে আপনার ম্যাগাজিন বুকটা রাখতে পারবেন, এখানে চাইলে কিন্তু আপনি টেলিফোন বুটটা কিন্তু এখানে চাইলে আপনি কিন্তু রাখতে পারবেন।
জি সেট আপ করতে পারবেন, রাইট।
হ্যাঁ, খুব সুন্দরভাবে কিন্তু করে দেওয়া আছে।
আচ্ছা, এই চমৎকার সোফাটার প্রাইসটা কেমন আসবে ভাইয়া?
তো মামুন ভাই, এটা প্রাইসটা কিন্তু একেবারে চমৎকার। এটা হচ্ছে ওটিপি কর্নার সোফা, এটা হচ্ছে two two one corner sofa.
হুম হুম
এটার প্রাইস দেওয়া আছে মাত্র নব্বই হাজার টাকা। এটার উপরে রয়েছে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি রয়েছে এবং চাইলে সারা বাংলাদেশ থেকে আপনি ঘরে বসে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু ক্রয় করতে পারবেন।
পুরো করতে পারবেন
আপনার ঘরের দুয়ারে কিন্তু আমরা পৌঁছিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো এটার পাশাপাশি কিন্তু এখানে কিন্তু আরেকটা সোফা সেট রয়েছে, এটা কিন্তু কর্নার সোফা, এটা হচ্ছে বুটিক্স বাটারফ্লাই, এটার নাম হচ্ছে বাটারফ্লাই একটা কর্নার সোফা, খুবই চমৎকার মডেল এটা।
ওকে, হুম হুম বাটারফ্লাই, ওকে, হুম হুম
এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে কাঠ কালারের চিটাগাং সেগুন কাঠের উপরে করে দেওয়া আছে।
কাঠের উপরে করা হয়েছে, সাইড থেকে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ন্যাচারাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি।
জি
এবং এইখানে যে আমি ফোমটা ইউজ করেছি দেখেন একেবারে খুব চমৎকার, মানে এটা আপনি যতই কিছু দিবেন না কেন মানে একদম সুন্দরভাবে কিন্তু এটা করে দেওয়া আছে।
দেখেন, হুম আচ্ছা,
এখানে যে রাউন্ড শেপটা করেছি দেখেন কত সুন্দরভাবে কাজটা করে দিয়েছি মামুন ভাই, লাক্সারিয়াসের একটা ডিজাইন করে দেওয়া আছে।
দেখেন একটা লাক্সারিয়াস মডেলের ভাইব রাখা হয়েছে।
এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে গ্লাস দিয়ে কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু কাজটা করে দেওয়া আছে।
হুম হুম জি,
এখানে দেখতে পাচ্ছেন যে কাঠটা কিন্তু আমরা সম্পূর্ণ চিটাগাং সেগুন এবং টোন পায়ার উপরে করে দেওয়া আছে।
কাঠ দিয়ে যে দেখেন চাপটা দেওয়া হয়েছে এই কাঠটা দিয়ে, হ্যাঁ, টোন পায়ের উপরে করা
হ্যাঁ, টোন পায়ার উপরে, এটার উপরে কিন্তু আপনি উঠে কিন্তু লাফালাফি ঝাপাঝাপি কিন্তু আপনি করতে পারবেন।
করতে পারবেন।
একেবারে খুব চমৎকারভাবে খুব ওয়েটলি আমরা একটা কাজ করে দিয়েছি। এটা কিন্তু গ্যারান্টি কিন্তু সেমি পাচ্ছেন তিরিশ বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি, দশ বছর থাকতেছে ওয়ারেন্টি সার্ভিস, আর ফোমের গ্যারান্টি তো দশ বছর পর্যন্ত থাকতেছে। তার পাশাপাশি বাইশটা ব্যাংকের সাথে ইএমআই সুবিধাটা রয়েছে, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ রয়েছে একেবারে ফ্রি।
এর প্রাইসটা কত থাকবে ভাইয়া?
তো এইটা যদি আমি প্রাইসটা একটু দেখাই দিই, এটা কিন্তু বুটিক্স বাটারফ্লাই মডেল এবং এটার প্রাইস দেওয়া আছে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ঢাকা সিটির ভিতরে delivery charge free.
Delivery charge free. Okay,
তো এখানে যদি আপনি একটু দেখেন যে আমাদের এখানে একটা আর্ট মানে সেন্টার টেবিল রয়েছে, এটা খুব চমৎকার মডেলে কিন্তু একটা সেন্টার টেবিল।
center table, হ্যাঁ হুম হুম হুম
যারা নিতে চান এই ধরনের সেন্টার টেবিল আপনারা ম্যাচ করে কিন্তু আমাদের কাছে ইউজ পরিমাণে কিন্তু সেন্টার টেবিলের কালেকশন কিন্তু রয়েছে।
জি,
চাইলে এটার সাথে ম্যাচ করেও কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। এটা ইম্পোর্টের একটা সেন্টার টেবিল, এটার প্রাইস দেওয়া আছে মাত্র ষাট হাজার টাকা, পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট। যারা আসবেন তাদের জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট কিন্তু মামুন ভাইয়ের ব্লগ থেকে থাকবে।
ডিসকাউন্ট থাকবে। গুলো দেখে ফেললাম ইউরোপিয়ান স্টাইলের। সো আপনারা যারা এবার পারচেস করতে চাচ্ছেন অথবা ঢাকার বাইরে এগুলো ডেলিভারি নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন বেস্ট ফার্নিশিংয়ে। আমার সাথে আলামিন ভাই আজকে লাস্টবারের মতো অ্যাড্রেসটা বলে দিবেন।
জি, আমি অ্যাড্রেসটা বলার আগে আমি বলবো যারা প্রবাস ভাইরা আসলে অনেক সময় প্রোডাক্ট নিতে চান, যারা আসলে চিন্তা করেন যে কোথা থেকে প্রোডাক্ট নিব, ভালো মানের প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইজের ভিতরে কোথা থেকে নিব, আমি বলবো যে বেস্ট ফার্নিশিংয়ে আপনি যোগাযোগ করতে পারেন।
হুম হুম জি,
আপনারা সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার উত্তরা বারো তেরোর মোড়, রেডিকেল হসপিটালের ঠিক অপোজিটে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু এই সহজভাবে কিন্তু আমাদের এই ঠিকানায় কিন্তু চলে আসতে পারেন।
চলে আসতে পারবেন।